নমস্কার বন্ধুরা, kitchen Bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আটমেশালি সবজি ভাজা। ভাজার জন্য আমি 8 রকমের সবজি নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা বড় সাইজের গাজর, 10-12টা বিনস, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, নিয়েছি কয়েক টুকরো ফুলকপি আর একটা মাঝারি সাইজের বিট, বড় সাইজের একটা আলু কুচিয়ে নিয়েছি আর 6-7টা পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি। দুমুঠো নিয়েছি ছাড়ানো মটরশুঁটি। একটা কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। ভাজাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার প্রথমে আলুটা দিয়ে দেব, এরপর গাজরটা দিয়ে দেব, একই সাথে দিয়ে দেবো বিট। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলোকেই আমি আগে ভেজে নিচ্ছি। আলু আর বিট গাজরটা মিনিট 5-6 ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। আর দিয়ে দিচ্ছি বিনস, একই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি, বিনস আর ফুলকপি দিয়ে মিনিট 2-3 ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, 4টে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি হলুদ। এই ভাজাটা ভাত, রুটি বা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। সমস্ত কিছু আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
ক্যাপসিকামটা দিয়ে আরও মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার ঢেকে রান্না করব কিছুক্ষণ। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। সবজিগুলো এখনও খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আরও 6-7 মিনিট ভেজে নিয়েছি আর সমস্ত সবজিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার এই আটমিশালি ভাজা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।